ভারতবর্ষে তৈরি হচ্ছে পৃথিবীর সবচেয়ে উচ্চতম মন্দির ভগবান শ্রীকৃষ্ণের বৃন্দাবন চন্দ্রোদয় মন্দির, যার উচ্চতা প্রায় 700 ফুট। দিল্লির কুতুব মিনার তিনটাকে এক জায়গায় করলে যে উচ্চতা পাওয়া যায়, তিনটি তাজমহল পরপর খাড়া করলে যে উচ্চতা পাওয়া যায়, সারা পৃথিবীকে হার মানাবে এই মন্দিরের উচ্চতা। বন্ধুরা, এখনো পর্যন্ত পৃথিবীতে যেসব মন্দির, চার্চ, মসজিদগুলির উচ্চতা ছিল, তার মধ্যে তুর্কির একটি মসজিদ আছে যে সোফিয়া মসজিদ, তার উচ্চতা ছিল 180 ফুট। তারপরে তাজমহল আছে আমাদের, যেটি 239 ফুট উঁচু, এবং সর্বশেষ লন্ডনের সেন্ট পল চার্চ, যার উচ্চতা 364 ফুট। কিন্তু এই সমস্ত রেকর্ড ভেঙে ফেলেছে এই মন্দির, যেখানে আপনারা ছবিতে দেখতে পাচ্ছেন যে তার উচ্চতা কত এবং কতটা সুন্দরভাবে তৈরি হচ্ছে, যেখানে সনাতন ধর্মের পরম্পরায় নাগারা স্টাইলে এই মন্দিরকে তৈরি করা হয়েছে। এত উচ্চতম মন্দির বানানোর উদ্দেশ্য এই যে, আপনারা জানেন যে বৃন্দাবন হলো ভগবান শ্রীকৃষ্ণের লীলাক্ষেত্র। এই মন্দির বানানোর উদ্দেশ্য এই যে, এই 700 ফুট ওপরে থাকবে একটা স্পিড লিফট, যেটা অত্যন্ত টেকনোলজিক্যাল হিসেবে বানানো হয়েছে। এখানে মানুষ অল্প সময়ের মধ্যেই সেই 700 ফুট ওপরে চলে যাবে। এবার আপনি যদি পায়ে হেঁটে যান, তাহলে হয়তো ভগবান বলবে যে এত দূর চলে এসছো, আমার কাছে চলে আসো। তাই আপনার পায়ে হেঁটে যাওয়া অত দূর সম্ভব না, সেই জন্য বানানো হয়েছে স্পিড লিফট। সেই স্পিড লিফটেই কিন্তু আপনি সমস্ত বৃন্দাবনের লীলা ক্ষেত্রগুলি দর্শন করতে পারবেন। এছাড়াও তার আশেপাশে গড়ে উঠবে 12টি সুন্দর পুষ্পা বৃন্দা উদ্যান ক্ষেত্র, যেখানে সুন্দর সুন্দর ফলের গাছ, ফুলের গাছ, গাভী বিচরণ করবে, পরিষ্কার ঝিল থাকবে, যেটি মনে করিয়ে দেবে আপনাকে সত্যিই আপনি সেই দ্বাপর যুগে আছেন। এবং এই মন্দিরের সিকিউরিটি জানলে আপনি অবাক হয়ে যাবেন, যেখানে বলা হচ্ছে এটা এমনই টেকনোলজিক্যালে তৈরি করা হচ্ছে, যেখানে অত্যন্ত ভূমিকম্পেও কিছু হবে না, ভয়ানক ভয়ানক ঝড় আসলেও মন্দিরের 1 মিটার কেউ নাড়াতে পারবে না। আপনারা জানেন যে মহাপ্রভুর একটা স্বপ্ন ছিল যে যত আছে নগরাদি গ্রাম, সর্বত্র প্রচার হইবে হরিনাম। সেই স্বপ্নই ধীরে ধীরে সফল করেছে সারা পৃথিবীতে হরিনামের মাধ্যমে এবং ভারতবর্ষকে নতুন নতুন অত্যাধুনিক মন্দির উপহার দিয়ে ইসকন। এবং এখানে জগৎগুরু শ্রীল প্রভুপাদকে শতকোটি জানাই প্রণাম। তার আদর্শ হয়তো না থাকলে এরকম হয়তো মন্দির আমরা দেখতে পেতাম না। তো ওটা আজকে বলার ছিল, সনাতনী হিসেবে গর্ববোধ করুন। হরে কৃষ্ণ।